দেখছেন না সোশ্যাল মিডিয়াতে যে জয় শ্রীরাম না বলার জন্য কিভাবে অত্যাচার করা হচ্ছে? আমি তো গোটা পৃথিবীর 800 কোটি মানুষের কাছে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, দেখাও একটা ইতিহাস, একটা দেখাও। কোন মুসলিম কান্ট্রিতে 57টার অধিক মুসলিম কান্ট্রি আছে যেখানে কোনো মানুষকে রাস্তাতে ধরা হয়, ধরার পর বলা হয় বলো আল্লাহ আকবার, না বললে তোমাকে কেটে দেওয়া হবে, পুড়িয়ে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে। এই রকম উদাহরণ যদি কারো কাছে থাকে আমাকে দিয়ে যাবেন, আমি তাকে 50,000 টাকা দিয়ে যাব। আছে?
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
আচ্ছা, গত 22 তারিখে ভারতবর্ষের মাটিতে একটা নতুন ইতিহাস তৈরি হলো। কি সেটা? কি সেটা? রাম মন্দির। আমি রাত্রিবেলাতে একটু কম শুনতে পাই। রাম মন্দির তৈরি হলো, আর এখান থেকে আমাদের প্রধানমন্ত্রী নাকি বলছেন নতুন ভারতের সূচনা হলো। আমরা তো ভেবেছিলাম 2014 সাল থেকে নতুন ভারতের সূচনা হয়েছে, প্রত্যেকের অ্যাকাউন্টে 15-15 লাখ টাকা ঢুকেছে। ঢুকেছে কি গো? ঢুকেছে? ঢুকেনি। তাহলে 2014 সালে যখন উনি প্রাইম মিনিস্টার হন, যেই কথাটি বলেছিলেন সেটা যখন সফল হয়নি, আমার মনে হয় না যে 22 তারিখ রাম মন্দির তৈরি হওয়ার পর নতুন ভারতের আবার সূচনা হবে, এই কথাটি সত্য। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা অনেক বড় লম্বা ঘুম ঘুমিয়ে নিয়েছি, এখন আমাদের আর ঘুমানোর টাইম নেই। অনেক ঘুম আমাদের হয়ে গেছে। আমরা দেখলাম 7ই অক্টোবর গাজা থেকে ইসরায়েলের ওপরে কিছু আক্রমণ করা হয়েছিল, দেখেছেন? এখন পর্যন্ত কয়েক লক্ষ বাড়ি, কয়েক লক্ষ লোক, কয়েক হাজার বাচ্চা, কয়েক হাজার মহিলা মৃত্যুবরণ করেছে, ঘরবাড়ি ছাড়া হয়েছে, তাদের রিফিউজি সেন্টারে তাদের জায়গা হয়েছে। তা আমরা তো অনেক দিন ঘুমালাম, আর কত ঘুমাবো? আমরা সংখ্যাই কম না, সংখ্যাই কম নয়। আজকে বলা হচ্ছে যদি আমরা টেন্টেটিভ গোটা পৃথিবীর লোক সংখ্যা 800 কোটি ধরি, তাহলে 200 কোটি মুসলমান, বলেন আলহামদুলিল্লাহ। তার মানেটা হচ্ছে এই যে চারজন লোক যদি পাশাপাশি বসে থাকে, তো চারজনে একজন মুসলমান, বলেন আলহামদুলিল্লাহ। চারজনে একজন, চারজনে একজন মুসলমান। তাহলে আমরা সংখ্যাতে কম নেই, তারপরেও কেন আমাদের এই অবস্থা? আমার বাচ্চাগুলো কেন কান্না করছে?
আমার মায়েরা কেন আজকে কান্না করছে? আমার ছেলেগুলো আজকে কেন খাবারের জন্য চিৎকার করছে? আমার বোনেরা কেন আজকে বলছে আমার স্বামী কোথায় গেল? পৃথিবীর 200 কোটি মুসলমান তোমরা কি দেখতে পাও না? এই আওয়াজটা যদি এখানকার মুসলমানের কানে এসে না পৌঁছায়, আমি হাবিবুল্লাহ দায়িত্ব নিয়ে বলছি, এর জন্য আমাদেরকে কিয়ামতের মাঠে কৈফিয়ত দিতে হবে। রেডি থাকুন, জিজ্ঞাসিত হতে হবে আপনাকে আমাকে। ওয়ামা লাকুম লাতুকাতিলুনা ওয়াল মুস্তাজাফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান। আল্লাহ বলছেন তোমাদের কি হয়ে গেল যে তোমরা কথা বলছো না, তোমরা আওয়াজ তুলছো না, তোমরা যুদ্ধ করছো না, তোমরা সোশ্যাল মিডিয়াতে একটা ট্রেন্ডিং পর্যন্ত করছো না, যে যেখানকার লোকেরা, যেখানকার বাচ্চারা, যেখানকার মায়েরা কেঁদে কেঁদে আল্লাহকে বলে, আল্লাহ আখরিজনা মিন হাজিহিল কারিয়াতি জালিমি আহলুহা, এখানকার অধিবাসীরা জালেম, এখান থেকে তুমি আমাদেরকে বার করো, আমাদের জন্য সাহায্যকারী পাঠিয়ে দাও। এই কথাটা কোরআনে আছে কি নেই? তাহলে কোরআন কি শুধু মক্কার মানুষের জন্য? কোরআন কি শুধু আরবের জন্য? কোরআন কি শুধু ইরানের জন্য? কোরআন কি শুধু তুরস্কের জন্য? কোরআন কি শুধু পাকিস্তানের জন্য? কোরআন কি আপনার জন্য নয়? যখন আপনি কোরআন পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, নবীকে বলা হচ্ছে নবী আপনি বলুন যে আল্লাহ এক। আপনি যখন কোরআন বলেন তো আপনাকেও তো বলা হয় যে আপনি বলুন যে আল্লাহ এক। সুতরাং যে বা যারা পড়তে জানেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি বরাদ্দ করে রেখে দিয়েছেন তাদের জন্য। কি হয়েছে আমাদের? মাটির সাথে আমাদের পা কি জমে গেছে, না আমরা কথা বলতে ভুলে গেছি? আমাদের মুখ কেন বন্ধ হয়ে গেল? আজকে আমাদের কাছ থেকে যখন এনআরসি 2024 সালে লোকসভা ভোট হবে, ভোট হওয়ার 6 মাস পর এনআরসি এনপিআর এর কাজ শুরু হয়ে যাবে। আজ যদি আপনি আওয়াজ তুলে না বলেন, আপনাদের এইদিকে বন্যা হয়? কোথাও বন্যা হয়? আমাদের ওইদিকে বন্যা হয়। বাহাগলপুর, শাহজাদপুর, আমাদের নদীর ওই পারে যেসব গ্রামগুলো আছে, এবং অনেক জায়গাতে বন্যা হয়, দিয়ারে বন্যা হয়, অনেক জায়গাতে বন্যা হয়, ওইদিকে ঘাটালের দিকে বন্যা হয়। বলুন তো, আপনার কাছ থেকে আমি হাবিবুল্লাহ জানতে চাই, যখন হঠাৎ করে বন্যা চলে আসে, যখন হঠাৎ করে বন্যা চলে আসে, টালির বাড়িগুলো ডুবে যায়, ছাদের ওপর দিয়ে পানি চলে যায়, সেই সময়তে একজন পিতা তার স্ত্রীকে বাঁচাবে না তার বাচ্চাকে বাঁচাবে না তার কাগজ বাঁচাবে? কাকে বাঁচাবে?
কাকে বাঁচানোর দায়িত্ব? আমার কোলে 2 বছরের একটা বাচ্চা মেয়ে আছে, আমার বাড়ির ছাদ পর্যন্ত পানি চলে এসছে। আমি আগে বাচ্চা মেয়েটাকে বাঁচাবো না আগে কাগজ বাঁচাবো? কাকে বাঁচাবো? কাকে বাঁচাবো? বুঝাতে পারছি না? আমি অত্যন্ত সরল সহজ ভাষাতে বলার চেষ্টা করছি। অবশ্যই আমি বাচ্চাকে বাঁচাবো, কারণ আমি জানি এটা আমার কাছে সব থেকে এখন ইম্পর্টেন্ট যে আমি সেভ করব আমার মেয়েটাকে, আমি বাঁচাবো আমার মেয়েটাকে। আমি যখন আমার বাচ্চাকে বাঁচাতে ব্যস্ত, আমি যখন আমার গবাদি পশুগুলোকে বাঁচাতে ব্যস্ত, আমি যখন আমার স্ত্রীকে বাঁচাতে ব্যস্ত, সেই সময়তে পানি এসে আমার বাড়িটাকে ডুবিয়ে দিয়েছে, আমার কাগজগুলো ভেসে গেছে, ডুবে গেছে, গলে গেছে। এরপরে যখন আমাদের কাছ থেকে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে বলা হবে, দাও আব্দুর রহমান তোমার কাগজ, আপনি কাগজ দিতে পারবেন? পারবেন? পারবেন না, কারণ আপনার কাগজ তো ডুবে গেছে। তাহলে আপনি কি বলবেন? আছে, আপনাকে আমি ডকুমেন্টস দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনাকে আমি ডকুমেন্টস দিয়ে যাচ্ছি, কথা বলুন। মুসলিমরা কথা বলবে না হয়। উমার বক্তৃতা করছেন মসজিদের নববীতে, একজন মুসলিম দাঁড়িয়ে বললেন, আপনার বক্তৃতা শুনবো না। কোন উমার? যেই উমারের সামনে ছাগল আর বাঘে একই ঘাটে পানি খেত, যেই উমারের ব্যাপারে বিশ্বনবী বলছেন, তুমি যেই রাস্তা দিয়ে যাও শয়তান তার পথ পরিবর্তন করে, সেখানে একজন মুসলিম বলছেন আপনার বক্তৃতা শুনবো না। তো উমারের সামনে যদি এরকম কেউ বলতে পারে, মোদির সামনে আমরা বলতে পারি না? পারি না? পারি না? আপনার বাবরি চলে গেছে, কিভাবে হলো সবার জানা নেই? কিভাবে রায় দিল, কারা রায় দিল, রায় দেওয়ার পরিবর্তে কি পেল জানি না। রাজ্যসভার সাংসদ হয়েছেন মিস্টার গৌগে, খবর নেই। যেই ভার্ডিক্টটা, যেই রায়টা দেওয়া হয়েছে সেই রায়টাতে এখনো কারো সাইন নেই। আর আপনি অনুদান নিয়ে এলেন, হয়ে গেলেন, আমরা জানি না, জানি, তারপরেও সহ্য করে আছি। যখন ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে ছাগল চড়ানোর নাম করে জঙ্গলের ভিতরে নিয়ে যেয়ে একটা কুয়োতে ফেলে দিয়ে যাই জামাটাকে কামিজটাকে এনে দিয়ে বাবা নবী ইয়াকুবকে বলেছিলেন, আমরা যখন একটু খেলাতে ব্যস্ত হয়েছিলাম আমাদের ছোট ভাই ইউসুফকে বাঘে এসে খেয়ে নিয়েছে। যখন সেই জামাটা দেখলেন ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম নবী ছিলেন, তার কাছে ওহী আসতো, তিনি ছিলেন আল্লাহর রসুল। জামাটা দেখার পর দেখেছিলেন জামাতে রক্ত লাগানো আছে, কিন্তু জামাটা একটুও ছেঁড়া নেই। অ্যাকর্ডিং টু কোরআন, কোরআনের ভাষা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইয়াকুব আলাইহিস সালামের ভাষাটাকে নকল করে বলেছেন সূরা ইউসুফে। ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে বলেছিলেন, ফাসাবরুন জামিলুন, আমি উত্তম সবুর করলাম, উত্তম ধৈর্য ধরলাম।
আজকে বাবরির ব্যাপারেও আমরা সবকিছু জানার পরে কোরআনের ওই কথাটাকে বলছি, ফাসাবরুন জামিলুন। আমরা ভারতবর্ষের এই কোটি কোটি মুসলমান উত্তম সবুর করলাম। আল্লাহ রাব্বুল আলামিন যদি আবার আমাদেরকে ফিরিয়ে দেয়, আমরা আবার পাবো ইনশাল্লাহ। পাবো না? আমরা আশা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি। বন্ধুরা আমার, আমার কাছে ডকুমেন্টস আছে, আমি ডকুমেন্টস নিয়ে আসতে চেয়েছিলাম। আমার 6 বছরের বাচ্চাটাকে যখন বললাম, যাও তুমি ট্যাবটা আমার ড্রাইভারকে দিয়ে এসো, সে ট্যাবটাকে ঘরে রেখে এসে শুধু মোবাইলটা দিয়ে এসছে, না হলে দেখাতাম। যারা বলেন মসজিদ মন্দির ভেঙে ভেঙে মসজিদ তৈরি করেছেন মুসলিম শাসকরা, তাদেরকে আমরা বলতে চাই, ঔরঙ্গজেব যাকে তোমরা কালো কালো ইতিহাস দিয়ে আখ্যায়িত করতে চাও, সেই ঔরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহিকে দেখো যে সে একজন ব্রাহ্মণের মেয়ের ন্যায্য বিচার করে দিয়েছিলেন। যে একজন মুসলিম শাসক বলেছিল তোমাকে আমি বিয়ে করব, সেই ব্রাহ্মণের মেয়ে যখন বাদশাহ আলমগীরকে বলেছিল আপনার বানারসের শাসক আমাকে জোর করে বিয়ে করতে চাই, আপনি আমার বিচার করে দিন। আমি অত্যন্ত শর্ট বলছি, সংক্ষেপে বলছি, কারণ আপনাকে আমি জিসটা দিয়ে যেতে চাইছি, যেটা নিয়ে আজকে গোটা ভারতবর্ষ তোলপাড়। হাগো মুসলিমরা কোথায় এই শিক্ষা পেয়েছে যে মন্দির ভেঙে মসজিদ করতে হবে? এই শিক্ষা বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে দিয়ে যায়নি। জানি দুশ্মন, গাজওয়া থেকে আমার রসুল ফিরছেন, রাসূলুল্লাহ সাল্লাম একটা গাছের তলাতে শুয়ে আছেন, তলোয়ারটাকে গাছে ঝুলিয়ে দিয়েছেন। একজন বেদুইন এসে সেই তলোয়ারটাকে ধরে বলেছিল, মাইয়ামনুকা মিন্নি ইয়া মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে মুহাম্মদ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আল্লাহ। তার হাত কাঁপতে লাগলো, তলোয়ারটা ধরলেন, একই কথা রিপিট করলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো মাইয়ামনুকা মিন্নি, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তার ঈমান ছিল না, সে বলল তুমি মুহাম্মদ। আল্লাহ রসুল সেই জানি দুশ্মনকে বলেছিলেন, যাও ছেড়ে দিলাম, তোমাকে ক্ষমা করে দিলাম। এই যদি কারো আদর্শ হয়, সে মন্দির ভাঙতে পারে? পারে? পারে না? পারে না। যদি ভারতবর্ষে 1526 খ্রিস্টাব্দের পর যখন মুঘলরা ভারতবর্ষের শাসন এতে এসছিল, ক্ষমতায় এসছিল, আমরা প্রায় 700, 800, 900 বছরের ইতিহাস দেখতে যান আপনি, যে যদি সেই সময়তে মুসলিমরা মন্দির ভেঙে ভেঙে মসজিদ তৈরি করত, তাহলে ভারতের মাটিতে 2000 সালের পুরনো কোনো মন্দির খুঁজে পাওয়া যেত? যেত? বলতে হবে জোর করে আপনাদেরকে, 1300 বছরের পুরনো কোনো মন্দির খুঁজে পাওয়া যেত?
1500 বছরের কোনো পুরনো মন্দির খুঁজে পাওয়া যেত? আমি 26টা মন্দিরের এইরকম নাম আপনাকে এক এক করে বলে দেব, যার বয়স 1300 বছরের অধিক। তাহলে মুসলিমরা মন্দির ভেঙে মসজিদ করেছে, এই কথাটি ঠিক নয়, এটা মিথ্যা, মিথ্যা, মিথ্যা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে সজাগ হতে হবে। হ্যাঁ, আমাদের চরিত্র, আমাদের আদর্শ আমরা গোটা বিশ্বকে দেখিয়েছি। যারা আজকে আদর্শের কথা বলো, 1919 থেকে 1925 প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, ইতিহাসের কোনো ছাত্র নেই। আজকে আমরা যখন বেশি শিক্ষিত হয়ে যাই, জালসাগুলোকে আমরা বয়কট করি। বিশ্বযুদ্ধ যখন প্রথম লাগলো, সেই বিশ্বযুদ্ধতে সিভিলিয়ান এবং মিলিটারি সব মিলিয়ে 4 কোটি মানুষ মারা গেছিল। কত বললাম? কত বললাম? কত বললাম? 4 কোটি মানুষ মারা গেছিল। তোমাদের কাছ থেকে আমাদেরকে শিখতে হবে আজকে মানবতা কাকে বলে। যেই কোরআন আমাদেরকে হুদাল্লিন নাস বলে দিয়েছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, যেই কোরআন আমাদেরকে এই শিক্ষা দিয়েছে, সেই কোরআন মাননেওয়ালা কারো মন্দির ভেঙে, কোনো মহিলাকে হত্যা করে, কোনো পুরুষকে হত্যা করে ভারতবর্ষের মাটিতে, পৃথিবীর মাটিতে শাসন কায়েম করতে পারে না। নারে তাকবীর বলতে হবে, উদ্ধত আওয়াজ দিয়ে বলতে হবে। কিসের ভয় আপনার? আপনি কি খানসার ইতিহাস ভুলে গেছেন? আপনি কি ফিলিস্তিনের সেই ইতিহাস দেখলেন না, যখন একজন বাবা তার ছেলেকে হারিয়ে দেওয়ার পর, তার মেয়েকে হারিয়ে দেওয়ার পর, তার স্ত্রীকে হারিয়ে দেওয়ার পর, তার পরিবারকে হারিয়ে দেওয়ার পর মিষ্টি বিলাচ্ছে গাজার মাটিতে? লোকেরা তাকে জিজ্ঞেস করছে, কেন মিষ্টি? আমরা তো মরছি। কেন মিষ্টি? আমাদের ছেলেরা তো মরছে। কেন মিষ্টি? আমাদের মেয়েরা তো মরছে। সেই বাপ খুশি হয়ে বলেছিলেন, সেই বাবা খুশি হয়ে বলেছিলেন, আমার পরিবারের সবাই শাহাদত বরণ করেছে, তাই আমি সবকে মিষ্টি খাওয়ালাম। নারে তাকবীর। এরা নিজেকে কুরবানি করে দেয়, কিন্তু পৃথিবীর মানুষের সাথে বেঈমানি করে না। করে? করে? যাদেরকে আজকে আমাদেরকে নাকি প্রমাণ করতে হবে যে আমরা ভারতবর্ষকে ভালোবাসি কি বাসি না। এই মানুষগুলো কি দ্বিতীয় বাহাদুর শাহর ইতিহাস পড়েনি? যখন তাকে দিল্লি ধরে নিয়ে যাওয়া হয়েছে, খেতে দেওয়া হয়নি, পানি দেওয়া হচ্ছে না, পড়তে দেওয়া হচ্ছে না, খিদার জন্য যখন পেটটা ছটফট করছে, খিদাতে লিভারটা পেটের আত্রিগুলোকে যেন ছিঁড়ে ছিঁড়ে খেয়ে যাচ্ছে, তাকে বলা হলো আপনি খাবার খাবেন? বললেন হ্যাঁ, আমাকে তো বড্ড খিদা লেগেছে, দিন আমি খাবার খাবো।
ইংরেজরা তার সামনে একটা বড় খাঞ্চা হাজির করেছিল। সেই খাঞ্চার কাপড় তুলে যখন সেই বাদশা খাবার জন্য রেডি হয়ে খাঞ্চার কাপড়টা তুলতে যাচ্ছেন, কাপড়টা যখন তুলছেন, খাঞ্চাতে দেখছেন সেই খাঞ্চাতে তার পরিবারের সমস্ত বাচ্চা ছেলেদের মন্ডু কেটে কেটে রাখা আছে। তারপরে তিনি বাঘের মতো আওয়াজ ছেড়ে দিয়ে বলেছিলেন, হ্যাঁ আমি খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যে আমার ছেলেরা এই ভারতের জন্য জান দিয়েছে, সুতরাং আমাদেরকে দবানো যাবে না। নারে তাকবীর। আজকে আমাদেরকে প্রমাণ করতে হবে যে আমরা এই ভারতকে ভালোবাসি কিনা। মুসলিমদের একটা ইতিহাস আপনি খুঁজে বার করুন, একটা ইতিহাস আপনি খুঁজে বার করুন যেখানে এরা মন্দির ভেঙে মসজিদ করেছে। কিছু বিতর্কিত কথা আছে, সেগুলো খুবই মাইনার, ছোট্ট কথা, খুবই ছোট্ট কথা। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে আওয়াজ তুলতে হবে। যদি আওয়াজ না তুলি তাহলে এই ফাঁসিবাদী ক্ষমতা, ফ্যাসিবাদী শক্তি আগামী ভারতবর্ষের মাটিতে যেভাবে কালো চোখটাকে রাঙিয়ে দেখতে শুরু করেছে, আমার পরিবার, আমার ছেলে, আমার মেয়েরা ভারতবর্ষের মাটিতে সুরক্ষিত নয়। সুরক্ষিত, সুরক্ষিত। রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, আমাকে কেউ যদি ধরে জোর করে জয় শ্রীরাম বলাই, আমি নাকি বলতে বাধ্য। আমি যদি না বলি তাহলে আমাকে পিটা হবে, আমার গায়ে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। এই রামরাজ্য আপনারা দেখতে চান? চান? দেখছেন না সোশ্যাল মিডিয়াতে যে জয় শ্রীরাম না বলার জন্য কিভাবে অত্যাচার করা হচ্ছে? আমি তো গোটা পৃথিবীর 800 কোটি মানুষের কাছে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, দেখাও একটা ইতিহাস, একটা দেখাও। কোন মুসলিম কান্ট্রিতে 57টার অধিক মুসলিম কান্ট্রি আছে যেখানে কোনো মানুষকে রাস্তাতে ধরা হয়, ধরার পর বলা হয় বলো আল্লাহ আকবার, না বললে তোমাকে কেটে দেওয়া হবে, পুড়িয়ে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে। এই রকম উদাহরণ যদি কারো কাছে থাকে আমাকে দিয়ে যাবেন, আমি তাকে 50,000 টাকা দিয়ে যাব। আছে?